কুরবানি মহিলা জবাই করতে পারবে কিনা? আমাদের দেশে আবার কিছু ফতোয়া আছে মহিলাদের জন্য জবাই করা, হ্যাঁ, শুধু কোরবানি না, পশু জবাই, মুরগি জবাই করা মকরুহ, হানাফি সমাজে খুব প্রচলিত না, কোনো মকরুহ বলে কিছু নেই, জবাই করতে পারবে, কোনো অসুবিধা নেই। কোরবানি নিজের হাতে জবাই করা হচ্ছে উত্তম, কিন্তু কেউ যদি অন্য কাউকে দায়িত্ব দেয় সেটি জায়েজ, কাউকে যদি দায়িত্ব দেয় সেটি জায়েজ রয়েছে। বলছেন আল আফজালু আন ইয়াযবাহা উযিয়াত হবে নাফসিহি, উত্তম হচ্ছে নিজের কোরবানি নিজেই করবে, যদি করতে পারে তাহলে এটা উত্তম, ওয়াজিব নয়। আর ওয়ায়াজুজ আন ইউয়াক্কিল আলাইহা মুসলিমান গায়রু, অন্য কোন মুসলিমকে দায়িত্ব দিতে পারবে উকিল বানিয়ে যে তুমি আমার কোরবানিটা জবাই করে দাও, আপনি জবাই করে দেন আমার, আমি গেলাম না, আমার ছেলেকে বললাম অথবা কাউকে বললাম, কোনো আমাদের দিন বা ছাত্রদেরকে বললাম যে আমি আমার কোরবানিটা আপনি জবাই করে নিয়ে চলে আসেন, জায়েজ আছে। তবে আমি যদি নিজে করি তো বেশি উত্তম। এটি শর্ত হচ্ছে কি মুসলিম হইতে হবে। আপনি স্যালাটার হাউসেও যদি জবাই করেন, কিন্তু যে জবাই করছে সে মুসলিম যেন হয়, আর সেই ব্যক্তি মুসলিম হওয়ার জন্য বড় শিরক মুক্ত, আবার মাজারপন্থী না হয়, কুফরি আকীদা বিশ্বাসী না হয়, এই জন্য শিয়াদেরকে দিয়ে জবাই করানো জায়েজ নয়, এইরকম বেরেলভিকে দিয়ে জবাই করানো, মাজার পূজারীকে দিয়ে জবাই করা জায়েজ নয়, এইরকম বেনামাজিকে দিয়ে জবাই করানো জায়েজ নয়। অনেক সময় এই সাহস, গরু জবাই করতে হবে, আমার অত সাহস নেই, হ্যাঁ তো বেনামাজিকে দিয়ে দিলেন আপনি জবাই করতে, না, মোটেই জায়েজ নয় বেনামাজিকে দিয়ে কোরবানি জবাই করানো, কারণ বেনামাজি সঠিক মতে বড় কাফের হয়ে যায়, যে একেবারে নামাজ পড়ে না, তো নিঃসন্দেহে কাফের। জি, আল্লাহ হেফাজত করুন। কোন কাফের যদি জবাই করে, মুসলিম জবাই করে, হ্যাঁ চলবে না? চলবে না, জায়েজ না। মুসলিম জবাই করতে হবে। কোরবানি জবাই করবে মুসলিম জবাই করবে। দেখেন, এমনি যদি ইহুদি খ্রিস্টান আহলে কিতাব জবাই করে এমনি পশু, তো তার গোস্ত খেতে পারবেন, কিন্তু কোরবানি জবাই করার ক্ষেত্রে আপনি ইহুদি নাসারাকে জবাই করলে হবে না, আপনাকে জবাই করতে হবে। উযহিয়াতু তারেকিস সালাহ, সর্বশেষ মাসলা, প্রায় বিশটার মতো বয়ান করা হয়ে গেছে। যেই ব্যক্তি বেনামাজি, নামাজ পড়েন না, তার কোরবানি হবে? বেনামাজি তো বড় কুফরি করলো, তাহলে যখন সে ব্যক্তি বড় কুফরি, তারই কোনো আমল কবুল হয়নি, তার নিজের কোরবানি কবুল হবে না, নিজের কোরবানি কবুল হবে না, তো আপনার কোরবানি করবে, জবাই করবে কেন? আর ওটাই আপনার কবুল হবে? জি। তো বলছে তারেকুস সালাত লা তাহিল্লু যাবিয়াতু ওয়ালা তুকাল, যে ব্যক্তি সালাত ত্যাগকারী নাম বেনামাজি, তার জবাই করা খাওয়া হালাল নয়।
কেন? সঠিক মত হচ্ছে যে তারিক সালাত হচ্ছে কাফের। অস্বীকার করলে সবার কাছে কাফের, আর যদি অবহেলা করে, আর এক অক্ত পড়ে না, পড়ে না, বা এক আধ অক্ত কখনো পড়ছে, তাহলে কাফের। অধিকাংশ সময় পড়ছে, মাঝে মধ্যে গাফিলতি হয়তো, সেই ক্ষেত্রে বড় দ্বিমত রয়েছে। এই ক্ষেত্রে অধিকাংশ ওলামারা বলছেন তা কাফের বলা যাবে না। ধরে চার অক্তই পড়ছে কিন্তু ফজরে গাফিলতি, ফাঁসে, কাফের বলা যাবে না। আর আরেক দল বলছেন না, যখনই ছাড়বে তখনই কাফের হয়ে যাবে। যাই হোক, কুফরির
জি আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শুনে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব যে মহিলারা জবাই করতে পারবে কি পারবে না কোরবানি, আর দ্বিতীয় বেনামাজি জবাই করতে পারবে কি পারবে না সেটাও জানলাম, তৃতীয় ইহুদি খ্রিস্টানরা জবাই করতে পারবে কি পারবে না। তবে বিস্তারিত আলোচনা করলেন, আলহামদুলিল্লাহ জেনে নিলাম। ইনশাআল্লাহ মানার চেষ্টা করব, তার সাথে সাথে পালন করব ইনশাআল্লাহ। এই কোরবানি আসছে, সহিশুদ্ধভাবে কীভাবে কোরবানিটা করব আলহামদুলিল্লাহ আমি তো জানছি জানছি আপনারাও জানেন, অন্যদেরকেও আশেপাশে শেয়ার করে দেন এই ভিডিওটি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের ভিডিও কোরবানি বিষয়ে মাসলা মাসাইল ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।